কি কত কাম করছো তুমি! উমা, কি সুন্দর সাজুগুজু করে আসছো, একদম পরীর মতো দেখা যায়।
আহ, কি যে বলো,
আরে এত কাজ করে কি হইব, তুমি শুধু সারাক্ষণ সাজুগুজু করে থাকবা। জান আমি অফিস দিয়ে আইসে তোমারে দেখলে দিল খুশি হয়ে যায়।
সাজুগুজু না করলে কি খারাপ দেখায়?
এইটা কি কইলা, খারাপ দেখাইবো কেন তোমারে? ও আমার সামনে সাজুগুজু করে থাকবো না কার সামনে থাকবো? সাজুগুজু করে থাকলে মন ভালো থাকে, ফ্রেশ থাকে। কত কাজ করো তুমি, এত কাজ করা লাগবো কি লিগা? ওই যে ঘরের কোন আগানি সব পরিষ্কার করে থুয়ে দিছো, হায় হায় কি সুন্দর করে থুয়ে দিছে ঘরটারে।
আর এগুলো পরে দেখবান, চলো তুমি অফিস দিয়ে আইসো, ফ্রেশ হও।
কি কইলা বইটা তুমি? অফিস দিয়ে আইয়ে যদি এরকম চাঁদের না এখন বউ দেখা যায়, ঘরটারে যদি এরকম জান্নাতের বাগান বানাই থুয়ে দেয়, এই চোখ জুড়ানো পরিবেশটা আমি কিভাবে অ্যাভয়েড করে চলে যাবো? ফ্রেশ তো হওয়া যাইবো, রেস্ট তো করন যাইবো, কিন্তু এইগুলা এইগুলা আমি কইবো না কেডা কইবো? তুমি যে তোমার পরিবার সব সাইডে আমার কাছে আসো, আমার সংসারটা এত সুন্দরভাবে গুছাই রাখছো, আমি কইবো না কেডাই কইবো?
দূর হয়ে লাগে প্রত্যেকদিন কওয়া লাগবো।
এই যে এই একটা কথা কইলা, এটা আবার কি কইলা? তুমি যদি প্রতিনিয়ত একই কাজে এরকম সুন্দর করে গুছাইয়া সবকিছু করে রাখতে পারো, আমি প্রত্যেকদিন প্রশংসা কেন করতে পারুম না?
তুমিও না একদম পাগল। এই নাও বসো, খাবার দেখাই নাও।
তোমার খাবার কই? শোনো, আমি যে খামো আর তুমি বইয়ে থাকবা জানো যে এরকম হইব না।
আমি খাবার খেতে বসলি তো তুমি খেলে আমারে যত্ন করো, সব বড় বড় পিসগুলো আমার উড়িয়ে দাও, তুমি কি খাও?
আরে তুমি খাইলি তো আমি শক্তি পাই, তুমি হইলা ঘরের লক্ষ্মী, তোমার এইগুলা খাওয়াইলে আমার সংসারে বরকত নাই মেইবা, আমারে খাওয়াইলে কি বরকত হইব?
ঠিক আছে, কিন্তু তুমি একদম বেশি করো।
আরে আমি করবো না কি করবো? তোমার এখানে কি আছে নি বাপ মা ভাই ব্রাদার কেউ আছে? আমি ছাড়া কে আছে? আমি তো তোমার একাই সব যত্ন করুম।
তোমার লাগে কি বানামো?
মাশাআল্লাহ, কি সুন্দর যে দেখা যাইতাছে তোমারে।
দেখ তুমি যে কি বলো সারাক্ষণ,
সত্যি কি যে সুন্দর দেখা যাইতাছে। সকালবেলা যে ঘরের পরে এত সুন্দর দেয়, তোমারে না দেখলে বুঝতাম না।
হইছে মজা না করে এবার ক কি খাবা?
তোমার যা ভাল লাগে একটা বানাইলে হইব।
না তুমি ক কি খাবা?
আরে আমি কি খামো ওইটার থেকে তুমি যা বানাও ওইটাই মজা লাগে আমার কাছে।
আচ্ছা ঠিক আছে, আমি বানাইতাছি।
ধীরে সুস্থে বানায়, তাড়াহুড়া করার কোনো দরকার নাই। আমি খাইয়েই যাওয়ান লাগবে এমন কোনো কথা নাই, কিন্তু তুমি তাড়াহুড়া কইরা এমন কিছু একটা কাহিনী কইরো না যাতে তোমার হাত টাত কাইটে যায়।
ঠিক আছে। ইসে জামাইরাও না এমন সুন্দর সুন্দর কথা কয়, মনে তার জন্য সারাদিন কাজ করি। আজকে এমন কিছু বানাবো যা খায় সবার কাছে প্রশংসা করবো। অবশ্য প্রতিদিনের রান্নাই নাকি খুব মজা হয়। আজকে আনকমন কিছু মজার কি বানানো যায়?
উফ, রান্নাঘরটা না যেন বাগান। তুমি কি সারাদিন খালি সাজাই গোছাই রাখো?
তা সাজাই গোছাই না রাখলে হয়?
কি সুন্দর করে সবসময় গুছাই রেখে দিব। ওই যে কি সুন্দর ধুয়ে ধুয়ে সব ঝুলাই রেখে দিছে, মনে হয় যেন ফুল ফুটে আছে। রান্নার যে ঘ্রাণ, কি রান্না করছো দেখি? এ রান্নি তো খাইলেই তো মন চায়। প্রতিদিন এত মজার মজার রান্না কেমনে করো তুমি? যেই রান্না করো তুমি যদি সেরা রাঁধুনিতে যাও, তুমি সেরা রাঁধুনি হবা।
তুরজা কি যে বলো, আরে সবাই এমন পারে।
সত্যি তোমার হাতে জাদু আছে। তারপরে তোমার হাতে জাদু আছে।
আসলে জামাইরা যদি এরকম সবসময় প্রশংসা করে এমনি কাজের স্পিড তিন গুণ বাইরে যায়।
নমস্কার শাশুড়ি মা, শারদীয় শুভেচ্ছা রইল। তা কবে আসতেছেন আপনারা?
জামাই, মেয়ে বলল তুমি নাকি পূজার মার্কেট করো নাই, কারণ কি?
পুজোয় তো আপনি আর শ্বশুর মশাই জামাই বাড়িতে আসবেন, জামাই বাড়ি থেকে খালি হাতে আসবেন? অবশ্যই পুজোর মার্কেট করে আসবেন, তার জন্য পুজোর মার্কেট করি নাই।
খুব ভালো করেছো জামাই, তোমার শ্বশুরও একই কথা বলছে, জামাই বাড়িতে যাবা পূজার মার্কেট করা কি দরকার, জামাই তো মার্কেট করে দেবে।
আচ্ছা বেবি, আমার একটা প্রশ্ন, সরিষার তেল সরিষা দিয়ে বের হয়, সয়াবিন তেল সয়াবিন দিয়ে বের হয়।
ছোটবেলা থেকে তো এভাবেই বের হইতে দেখছি, তুমি আবার অন্য কোনো জায়গা থেকে বের করতে চাচ্ছ নাকি?
আরে বাবা না, আমি বলতে চাচ্ছি বেবি অয়েল কোথা থেকে বের হয়?
তোমার বাপ মা তোমারে পয়দা দিয়ে বানাইছে বেবি, আর তোমারে বিয়ে করে আমার বের হইছে অয়েল। এবার বুঝছো বেবি অয়েল কোত্থেকে বের হইছে?
গজব বেইজ্জতি।